সবাই কেমন আছেন? আমি পুষ্টিবিদ মাহমুদা আফরিন, কর্মরত আছি এসবি ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে, যেটা অবস্থিত হচ্ছে তেজগাঁও শিল্প এলাকায় Bubly মসজিদের ঠিক অপোজিটে লিফটের তিনে। এখানে নিয়মিতই পুষ্টি পরামর্শ দেওয়া হয়ে থাকে। আর অনেকে আপনারা জিজ্ঞেস করেন আমরা পুষ্টিবিদের কাছে কেন আসব। আপনার জীবনে আপনি যদি সুস্থ থাকতে চান তাহলে পুষ্টি পরামর্শ খুবই প্রয়োজন, কারণ আমরা যে খাবার খাই, খাবারটা যখন আমরা মুখ থেকে আমাদের গলবিল দিয়ে ভেতরে যাচ্ছে, তারপর থেকে যে প্রক্রিয়ার মাধ্যমে হচ্ছে যে আমরা শক্তি উৎপন্ন হয়, আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং আমরা আমাদের সব ধরনের কাজকর্মের জন্য যে ক্ষয় রোধ হয়, সব কিছুই যে প্রসেসে হয় সেই প্রসেসটাই হচ্ছে পুষ্টি। তাহলে আমরা সংজ্ঞা থেকে বুঝতে পারি যে আমাদের জীবনে পুষ্টির কতটা গুরুত্বপূর্ণ। তাই আপনার জীবনের সুন্দর সময়টা যাতে আপনাকে হসপিটালে বেডে কাটাতে না হয়, তাহলে আপনার যে কোনো বয়সে আপনি ঠিক ওজনে আছেন কিনা, আপনার শারীরিক সব ধরনের পুষ্টি উপাদান ঠিক আছে কিনা, এটা জানার জন্য অবশ্যই একজন বিশেষজ্ঞ পুষ্টিবিদের পরামর্শ নিয়ে আপনার সুস্থতাটা নিশ্চিত করবেন। আর বাকি অন্য আমাদের জীবনের প্রত্যেকটা স্টেজেই পুষ্টি পরামর্শের খুবই প্রয়োজন। সেটা একদম মায়ের গর্ভ থেকে শুরু করে, যখন মায়ের গর্ভে একটা বাচ্চা নতুন করে ভ্রূণ থেকে আস্তে আস্তে তার সব ধরনের সব অঙ্গ প্রত্যঙ্গ বিকশিত হয়, ওই সময় হচ্ছে পুষ্টির বীজটা বপন করতে হয়। এরপরে বাচ্চা যখন বাড়তি খাবার শুরু হয়, বাচ্চার কৈশোর বয়সে, যৌবন বয়সে এবং বৃদ্ধ বয়সে প্রত্যেকটা স্টেজে। এছাড়াও কিছু অবস্থা আছে যেমন প্রেগনেন্সিতে, ল্যাকটেশন এবং বিভিন্ন ডিজিজের ক্ষেত্রে খাদ্য ব্যবস্থাপনার গুরুত্ব অনেক অনেক বেশি। তাই আপনারা আপনাদের যে কোনো পুষ্টি পরামর্শের জন্য আমাদের সেন্টারে যোগাযোগ করতে পারেন এবং এবং আরও তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।